আপনাকে ধন্যবাদ আমার সুযোগ দেওয়ার জন্য। স্পিকার, আজকের বিতর্কে যখন আমাদের পক্ষ থেকে সংজ্ঞায়ন করা হয় মাননীয় স্পিকার, তারপর যখন তারা চ্যালেঞ্জ ডিবেট আসে, দ্বিতীয় বক্তা এসে যখন পুরো বক্তব্যটা তাদের চ্যালেঞ্জ ডিবেটের সংজ্ঞায়নের উপর স্থির থাকতে না পারে, তখনই প্রমাণ করে মাননীয় স্পিকার আজকের মোশনে সংজ্ঞায়ন নিয়ে ডিবেট করার সুযোগ ছিল মাননীয় স্পিকার। দেখুন মাননীয় স্পিকার, আমরা শুরু থেকে আসি মাননীয় স্পিকার, যখন আমরা দেখিয়ে দিয়েছিলাম মাননীয় স্পিকার, আমাদের সংজ্ঞায়ন করার পর যখন দেখিয়েছি, আমরা বলেছি যে অধিকাংশ ক্ষেত্রে বাস্তবায়ন করতে পারছে না, এজন্য প্রকাশ সর্বস্ব আনুষ্ঠানিকতা মাত্র। মাননীয় স্পিকার, তারা দেখাতে পারতো মাননীয় স্পিকার কিভাবে বাস্তবায়ন হচ্ছে, মাননীয় স্পিকার কিভাবে বাস্তবায়ন করার সুযোগ পেয়েছে, বাস্তবায়ন অলরেডি হচ্ছে মাননীয় স্পিকার। দেখুন মাননীয় স্পিকার, যেখানে আমাদের বর্তমানে আমরা ক্লাইমেট রিফিউজি কথা বলছি মাননীয় স্পিকার, যেখানে বর্তমানে এসে ইউরোপ সবচেয়ে বেশি ক্লাইমেট রিফিউজি নেওয়ার জন্য প্রস্তুত নিচ্ছে, তখন তারা কিভাবে আজকে চ্যালেঞ্জ ডিবেটে যাবে মাননীয় স্পিকার, সেই সেই প্রশ্নটা রেখে যাচ্ছে মাননীয় স্পিকার। দেখুন মাননীয় স্পিকার, আমাদের আজকে যখন আমরা জীবাশ্ম জ্বালানির কথা বলি মাননীয় স্পিকার, জীবাশ্ম জ্বালানিটিকে ব্যবহার না করে তারা নবায়নযোগ্য গাড়ি তৈরির কথা বলছে মাননীয় স্পিকার। মাত্র কপ ছাব্বিশে মানে সম্প্রতি হয়ে যাওয়া কপ ছাব্বিশে সিদ্ধান্ত হয়েছে মাননীয় স্পিকার, এর মধ্যে পৃথিবী পৃথিবীব্যাপী সারা পৃথিবীতে উন্নত রাষ্ট্রগুলোতে নবায়নযোগ্য গাড়ি তৈরি করা শুরু হয়ে গেছে মাননীয় স্পিকার। কিভাবে তারা বলে মাননীয় স্পিকার সেগুলো বাস্তবায়ন হচ্ছে মাননীয় স্পিকার? দেখুন মাননীয় স্পিকার, তারা বলছে যে তাদের চ্যালেঞ্জ মাননীয় স্পিকার এখানে হচ্ছে না। কেন কেন মাননীয় স্পিকার, তারা যখন বলে আমাদের জায়গা থেকে যখন আমরা বলি মাননীয় স্পিকার, আমরা বারবার বলছি মাননীয় স্পিকার, আমাদের অধিকাংশ জায়গায় অধিকাংশ জায়গায় তারা চেয়ে নিচ্ছে পারে, অধিকাংশ জায়গায় এই কপটি কপ অধিকাংশ জায়গায় সফল হয়নি।
Point of information sir,
আমরা যখন সংজ্ঞা দেখেছি মাননীয় স্পিকার, তারা বলছে মাননীয় স্পিকার এই সংজ্ঞা এটি হয়নি, এখানে ডিবেট করার সুযোগ নেই মাননীয় স্পিকার। আমরা বলছি সফল হয়েছে এবং অনেক জায়গা আছে, আমি আবার দেখাচ্ছি চেয়ে নিচ্ছে একটু পরে মাননীয় স্পিকার, সফল হয়েছে এবং আরো অনেক জায়গা আছে মাননীয় স্পিকার।
point of information sir,
দেখুন বাংলাদেশের মতো দুর্বল রাষ্ট্র যখন তাদের এই ক্লাইমেট চেঞ্জ সহ অন্যান্য ব্যাপারে কথা বলার সুযোগই পায় না মাননীয় স্পিকার, সেখানে কপের মতো বা অন্যান্য এসে মানুষ আমাদের পলিসি তৈরি করতে মাননীয় স্পিকার, পলিসি তৈরি করে আমাদেরকে সার্বিক করবে, সার্বিক সহযোগিতা করে মাননীয় স্পিকার।
sir point of information করতে বলুন।
দেখুন চেয়ে নিচ্ছে একটু পরে মাননীয় স্পিকার। দেখুন কমিটমেন্টের কথা বলছে, কমিটমেন্ট কমিটমেন্ট নাকি বাস্তবায়ন হচ্ছে না, এবং উল্টো বড় বড় রাষ্ট্রকে কিভাবে আমরা বাস্তবায়ন করবো তারা উদাহরণ দেখার চেষ্টা করছে মাননীয় স্পিকার। দেখুন মাননীয় স্পিকার, যেখানে প্যারিস চুক্তি থেকে মাত্র একটা রাষ্ট্র আমেরিকা বের হলো, সবগুলো রাষ্ট্র চুক্তি থেকে থেকে যায় মাননীয় স্পিকার, এবং যে একটা রাষ্ট্র বের হয়েছে সেটাকে আমরা চাপে রাখতে পারি মাননীয় স্পিকার। তার মানে প্রমাণ করে আমরা অধিকাংশ রাষ্ট্রকে তো এই চুক্তির মধ্যে রেখেছি, এবং যে রাষ্ট্রটি বের হয়ে যাওয়ার সাহস করেছে তাকে আমরা চাপও রাখতে পারি মাননীয় স্পিকার। সুতরাং আমাদের সব ক্ষমতা কিন্তু আছে মাননীয় স্পিকার, তারা দেখাতে পারছে মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, তাদের কাজ ছিল মাননীয় স্পিকার, যখন আজকে আমাদের ডিবেট চ্যালেঞ্জ করেছে তাদের সংজ্ঞায়নটা ঠিকঠাক করে দেওয়া হয়েছে, তার সংজ্ঞায়নটা শুরু করেছে মাননীয় স্পিকার। এবং নেতা যখন একটা কথা বলে গেছেন তার তার উপর স্থির থেকে পরবর্তী বক্তা কথা বলা দরকার ছিল মাননীয় স্পিকার, তার বক্তব্য পুরোটাই আমাদের সাথে যাবে মাননীয় স্পিকার।
একটা পয়েন্ট অফ ইনফরমেশন ছিল আমার,
চেয়ে নিচ্ছে একটু পরে মাননীয় স্পিকার। দেখুন আমরা আমাদের জায়গায় যা দেখে গেছি মাননীয় স্পিকার, সেখানে সংজ্ঞায়নে সংজ্ঞায়ন আমরা যা পয়েন্ট দেখে গেছি প্রত্যেকটা পয়েন্টের বিপরীতে তারা, আমি আবার বলছি প্রত্যেকটা বিপরীতে তারা কিন্তু বলতে পারতো মাননীয় স্পিকার।
হয়নি। পয়েন্ট অফ ইনফরমেশন, ইনফরমেশন।
জি আপনার সঠিক,
আচ্ছা স্যার, আমার অধিকাংশ লাগবে না, আপনি একটা উদাহরণ দেখান যেখানে কমিটমেন্ট হওয়ার পরে সেটার এফেক্টিভ ক্ষতিপূরণ দিয়ে পলিসি পৌঁছে দিয়ে বাস্তবায়ন করে দিয়েছে, যেটা নিয়ে আমরা ডিবেট করতে পারতাম। একটা উদাহরণ স্যার, যে এই পুরাটা হয়েছে বাস্তবায়ন পর্যন্ত, পলিসি পর্যন্ত।
ধন্যবাদ ধন্যবাদ। মাননীয় স্পিকার, যখন আমরা দুই হাজার নয় সালের গল্প করি তখন তারা মনে করছে এটা মনে হয় দুই হাজার নয় সাল থেকে টাকা দেওয়া শুরু হয়েছে। মাননীয় স্পিকার, সিদ্ধান্ত ছিল মাননীয় স্পিকার দুই হাজার নয় সাল থেকে সিদ্ধান্ত হলো টাকা দিবে দুই হাজার বিশ সাল থেকে মাননীয় স্পিকার। দুই হাজার নয় সাল থেকে।
মাননীয় স্পিকার, দেখুন, আমরা মাননীয় স্পিকার আমাদের বিতর্কে আমাদের যে সংজ্ঞায়ন করেছি এর মধ্যে বেশ কয়েকটি আমাদের পয়েন্ট ছিল মাননীয় স্পিকার, যেখানে প্রতিশ্রুতি রক্ষা করতে না পারার কথা বলেছে মাননীয় স্পিকার। তারা দেখাতে পারতেন যে প্রতিশ্রুতি কেমন করে ধীরে ধীরে রক্ষা হচ্ছে মাননীয় স্পিকার, তারা সেটা থেকে চ্যালেঞ্জ ডিবেটে গেছে মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, তাদের সুযোগ ছিল যেখানে আমরা দেখিয়েছি যে কার্যকরী পার্টিসিপেশন হচ্ছে না। মাননীয় স্পিকার, আমরা দেখিয়েছি রিফিউজি সহ নবায়নযোগ্য গাড়ি সহ অন্যান্য সব ক্ষেত্রে অধিকাংশ ক্ষেত্রে মাননীয় স্পিকার পার্টিসিপেশন অংশগ্রহণটা আমরা স্বতঃস্ফূর্ত পাচ্ছি মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, দেখুন, তারা বলছে দায়ী রাষ্ট্রগুলোকে আমরা ফোর্স করতে পারি না, দায়ী রাষ্ট্রগুলো ইগনোর করে চলে। মাননীয় স্পিকার, আমরা দেখিয়েছি মাননীয় স্পিকার, দায়ী রাষ্ট্রগুলো হঠাৎ যদি দুইশো পঞ্চাশটা রাষ্ট্রের মধ্যে দুই একটা রাষ্ট্র ইগনোর করে তাকে আমরা চাপে রাখতে পারি, কিন্তু অধিকাংশ কান্ট্রি আমাদের প্রস্তাব মেনে নেয় এবং সেটি বাস্তবায়নের জন্য কাজ করে মাননীয় স্পিকার, এবং সেটি টার্গেট রয়েছে মাননীয় স্পিকার। টার্গেটের মধ্যে আপনি যখন বলছেন দুই হাজার নয় সালের সিদ্ধান্ত হয়েছে দুই হাজার এগারো সালে টাকা দিতে হবে, এটা সম্ভব না মাননীয় স্পিকার। সিদ্ধান্ত ছিল দুই হাজার নয় সালের সিদ্ধান্ত, বিশ সাল থেকে টাকা দেওয়া শুরু করবে মাননীয় স্পিকার। আর্থিক ফান্ডে তারা ধরে নিয়েছে দুই হাজার এগারো সাল থেকে দিতে হবে মাননীয় স্পিকার। দেখুন, আচ্ছা কার্বনের কথা মাননীয় স্পিকার, কার্বন এই যে কার্বন নিঃসরণ হচ্ছে মাননীয় স্পিকার, কিছু রাষ্ট্র ডুবে যাওয়ার ক্রাইসিস, কিছু রাষ্ট্র অনেক ধরনের সংকট, তার জন্য একটা আর্থিক ফান্ড করা দরকার, আর্থিক ফান্ড থেকে তাদেরকে হেল্প করে মাননীয় স্পিকার। টাকা তো আগে আসতে হবে, তারপর না হয় আমরা তাদেরকে দেবো মাননীয় স্পিকার। সিদ্ধান্তটি হওয়ার পর যখন তাকে টাকা আসা শুরু হয়েছে তখনই তারা মাননীয় স্পিকার টাকাটা দিয়ে দিয়ে দেওয়া বাস্তবায়ন দেওয়ার চেষ্টা করছে মাননীয় স্পিকার। আমার মনে হয় এখানেও তাদের বিরোধিতা করার সুযোগ ছিল মাননীয় স্পিকার। সবশেষে মাননীয় স্পিকার, শেষ মুহূর্তে এসে যদি বলি, আজকের আমাদের জায়গা থেকে যে প্রস্তাবটি আমরা উত্থাপন করেছি এবং সংজ্ঞায়ন করেছি, সে সংজ্ঞায়ন এবং প্রস্তাব দাবি সহ সবকিছু মেনে নিয়ে মাননীয় স্পিকার তারা বিতর্কটি বিরোধিতা করতে পারতেন না, এবং তাদের অনেক জায়গায় ছিল পয়েন্ট দেখে বিরোধিতা করা, কিন্তু মাননীয় স্পিকার শুরু থেকে বিরোধী দলের নেতা যখন সংজ্ঞায়ন করে যাননি, তার বিতর্কের নির্দিষ্ট জায়গা ছিল না। প্রথম তিন মিনিটের দিকে, পরে দুই মিনিটের দিকে, দ্বিতীয় অধ্যায় মাননীয় স্পিকার সেম কাজ করতে মাননীয় স্পিকার কোন জায়গায় করছেন আমরা যেমন বুঝতে কষ্ট হয়েছে, নিজেও তিনি বুঝতে কষ্ট হয়েছে মাননীয় স্পিকার। সবচেয়ে সবশেষে মাননীয় স্পিকার আজকের এই বিতর্কে আজকের এই বিতর্কে চ্যালেঞ্জ ডিবেটে না যেয়ে বরাবর সংজ্ঞায়ন মেনে নিয়ে ডিবেট করা শুরু হচ্ছে মাননীয় স্পিকার, এবং ডিবেট করে তাদের আজকে একটি তুলনামূলক আলোচনা হতে পারতো মাননীয় স্পিকার, তাহলে সেই জায়গাটা না গিয়ে মাননীয় স্পিকার সরাসরি চ্যালেঞ্জ ডিবেটে গিয়েছে, যেটা আদৌ উচিত হয়নি মাননীয় স্পিকার। সুতরাং আজকের এই বিতর্কে আমরা অবশ্যই মাননীয় স্পিকার। ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ সবাইকে।